আসসালামু আলাইকুম, আমি মা কোয়েল খামার এন্ড হ্যাচারী থেকে মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ। আজকে আমি আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। অনেক সময় দেখা যায় কোয়েল পাখির মাথা ঘোরে, অর্থাৎ মাথা ঘুরতে ঘুরতে শুধু খালি কাল্লা বাঁকা হয়ে যায় অথবা পা বাঁকা হয়ে যায়, হাঁটতে পারে না। অনেক সময় কিন্তু এই সমস্যাগুলো আমরা ফেস করি, অর্থাৎ আমরা অনেক সময় বুঝি না যে কি জন্য এটা হলো। আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে পেয়েছি সেটা হলো, অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত অতিরিক্ত অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে কিন্তু এরকম সমস্যার সম্মুখীন হতে হয়। অর্থাৎ আমরা যখন দেখা যায় কোনো অসুখ হয়েছে পাখির, তখন আমরা যদি সঠিক পরিমাণের সঠিক ডোজটা না করাতে পারি সঠিক সময়, একদিক থেকে তো অসুখ ঠিকমতো ভালো হয়ই না, অন্য দিক থেকে পাখির আরও ক্ষতি হয়। আমরা যে ডোজগুলো দেব, অর্থাৎ ঠান্ডার ডোজ যদি দেই, আমরা যদি হায়ার কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অ্যান্টিবায়োটিকের জন্য যে সমস্যাগুলো হয়, হায়ার অ্যান্টিবায়োটিক খেলে দেখা যায় অনেক সময় মাথা ঘোরে অথবা পা বাঁকা হয়ে যায়, হাঁটতে পারে না, এই সমস্যাগুলো কিন্তু হয় অনেক সময়। এগুলো যদি সঠিক সময়ে সঠিক পরিমাপ অনুসারে যদি আমরা ঔষধ খাওয়াতে না পারি, সেক্ষেত্রে কিন্তু হিতে বিপরীত ঘটে। অর্থাৎ পাখি দেখা যায় অনেক সময় অসুখ মানে ঠিকমতো ভালো হচ্ছে না, আরও দুর্বল বেশি হয়ে যায়, পাখি ঠিকমতো খেতে পারে না, পাখি অসময়ে মারা যায়। অর্থাৎ এই বিষয়গুলো যদি আমরা খেয়াল না রাখি, যদি সঠিক সময়ে সঠিক পরিমাপ অনুসারে ঔষধ না খাওয়াই, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হয়ে যায়। দেখা যায় একটা উদাহরণস্বরূপ আমি বলি, যদি ডাক্তার বলে সাজেস্ট করে, অর্থাৎ যদি কোনো ভেটেরিনারি চিকিৎসক যদি সাজেস্ট করে 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ দিতে হবে, সেক্ষেত্রে অনেক সময় আমরা কি করি, 2 গ্রাম পর্যন্ত ঔষধ দিই যে পাখি যেন তাড়াতাড়ি ভালো হয়। অর্থাৎ তাড়াতাড়ি ভালো করতে যেয়ে কিন্তু দেখা যায় হিতে আরও বিপরীত ঘটে, অর্থাৎ পাখি ভালো হয় না, আরও অসুস্থতা বেড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় ডাক্তার বলেছে 1 লিটার পানিতে 2 গ্রাম ঔষধ দিতে হবে, আবার আমরা ঔষধের টাকা বাঁচানোর জন্য দেখা যায় 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধই দিই। অর্থাৎ ডাক্তার যদি বলে 3 বেলায় ঔষধ দিতে হবে, আমরা 2 বেলা অথবা 1 বেলা ঔষধ দিই। আবার ডাক্তার যদি বলে যে 2 বেলা ঔষধ দিতে হবে, আবার আমরা অনেক সময় কি করি, 3 বেলায় ঔষধ দিই। এরকম অনেক ভুলগুলো, অর্থাৎ ছোট ছোট ভুলগুলো কিন্তু বড় আকার ধারণ করে। আমরা যদি ঠিকমতো ঔষধের ডোজগুলো ঠিকমতো না জানি, না বুঝতে পারি, সেক্ষেত্রে কিন্তু পাখির রোগের চেয়ে, রোগ ভালো হওয়ার চেয়ে রোগ আরও বেশি হবে। অর্থাৎ আমরা সবাই কিন্তু এই বিষয়টা সচেতনতা থাকা খুবই দরকার। অর্থাৎ আপনি যদি এই ভিডিওটা দেখে কোনো উপকৃত আসে, তাহলে একটা শেয়ার দেবেন আপনার টাইম লাইনে, অবশ্যই আপনার কোনো না কোনো সময় কাজে আসবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।